গোল পাখি পাখি দুটো পাখি পেন পাখি।
আপনারা চাল ডাল গরু নগদ টাকা মেশিন সব কিছুই, শীতের পোশাক পোশাক সব জিনিসপাতি আপনারা দিচ্ছেন, আপনারা একটু দোয়া করেন সাল দুটো জানি এখন মানুষের মতো মানুষ করে পারি।
গত এক মাস আগে বাবাকে হারিয়ে ইতিম হয়েছে তিন বছরের তামিম ও দুই মাসের তাওহিদ। মা তাদেরকে ঠিকমতো দুধও কিনে দিতে পারছিলেন না। খবর পেয়ে আমরা তার বাড়িতে যাই। বিস্তারিত নিয়ে পোস্ট করলে এক লক্ষ উনত্রিশ হাজার একশো টাকার ব্যবস্থা হয়। এবার চলে গেলাম গ্রামে। গ্রামে গিয়ে দেখে শুনে একটা উন্নত জাতের বকনা গরু কেনা হলো। এবার চলে গেলাম পোশাকের দোকানে। পোশাকের দোকানে গিয়ে তামিমের জন্য একটা শার্ট প্যান্ট, একটা গেঞ্জি, একটা প্যান্ট, তাহিদের জন্য একটা শার্ট, একটা প্যান্ট, একটা গেঞ্জি, একটা ট্রাউজার এবং দুই ভাইয়ের জন্য দুটা শীতের জ্যাকেটও কেনা হলো। এবার তামিম তাহিদের মায়ের জন্য সুন্দর দেখে সুতির দুইটা থ্রি পিস কেনা হলো। তার দাদির জন্য একটা কাপড়, তার বৃদ্ধ দাদার জন্য একটা পাঞ্জাবি ও একটা লুঙ্গিও কেনা হলো। দুই মাসে তাহিদের জন্য একটা সুন্দর দেখে বেডশিট কিনলাম। চলে আসলাম জুতার দোকানে। দুই ভাইয়ের জন্য দুই জোড়া জুতাও কিনলাম। এবার একটা ভালো দেখে সেলাই মেশিনও কেনা হলো। এরপর চলে আসলাম চাউলের দোকানে। দুই বস্তা চাউল এবং গরুর জন্য দুই বস্তা ভুসি কেনা হলো। এবার চলে গেলাম মাছের দোকানে। মাছের দোকানে গিয়ে চার কেজি ওজনে একটা বড় সাইজে মাছ কেনা হলো। চলে আসলাম মুরগির দোকানে। তিন পিস মুরগিও কিনলাম। তামিমের জন্য আইসক্রিম, পটেটো, চকলেট সহ সব কিছু কেনা হলো। কেনাকাটা শেষ। এবার সব মালামাল গাড়িতে একে একে তোলা হচ্ছে। সব কিছু তুলে আমরা রওনা দিলাম সেই তামিম তাহিদের বাড়ির উদ্দেশ্যে। চলে আসলাম তাদের বাড়ির কাছাকাছি। সব কিছু নিয়ে আমরা তাদের বাড়ির আঙিনায় ঢুকে পড়লাম। সত্যি তামিম তাহিদ আজ হাসির ঝলক। তোমার গেঞ্জি, হ্যাঁ, তোমার জামা, এটা এটা হলো তোমার সোয়েটার, হ্যাঁ, ছেলের দুইটা জামা। এটা আপনার শাশুড়ির জন্য কাপড়, শ্বশুরের জন্য একটা লুঙ্গি আর একটা পাঞ্জাবি, আর আপনার দুটো দুটো থ্রি পিস আছে। ত্রিশ হাজার পাঁচশো টাকা আছে। এই টাকাটা আপনার সংসারের জন্য খরচ করবেন।
সাওয়াল দুটো এখন ছোট ছোট, এ তো বুঝবে না যে আর বাবা কে বা দেখা গেছে কিরকম, কত মানুষের বাবা আছে। আজ আমার সাল দুটো ইতিমা গেল। আমি খুব ভালো মানুষ ছিল, যারা দিয়েছে তাদের জন্য দোয়া করি, আপনারা সারা জীবন যেন আমার পাশেই থাকতে পারেন। আল্লাহর কাছে দোয়া করে কই, আপনারা খুব ভালো আমার উপকার করে দিয়েছেন, এই দিন কোনো দিন ভুলতে পারবো না।
আর আমাদের প্রবাসী মাসুদুর ভাই, উনি প্রতি মাসে আপনার এই সংসারের জন্য তিন হাজার করে টাকা দিবেন। মানে এই ফেব্রুয়ারি মাসে সে তিন হাজার টাকা পাঠায় দিছে। আর আর এক আপু আছে, উনি নাম প্রকাশে অনিচ্ছুক, উনি ওদের দুধ দুজনের দুধ কেনার জন্য সারা মাসে পনেরোশো টাকা, সে টাকাও এই মাসেরটা পাঠায় দিছে। তামিম তাহিদকে নিয়ে পোস্ট দেওয়ার পর আমাদের মোট এক লক্ষ উনত্রিশ হাজার একশো টাকার ব্যবস্থা হয়, সেই টাকা দিয়ে কিন্তু আমরা সব কিছু কেনাকাটা করেছি। তামিমের মায়ের জন্য দুটো থ্রি পিস, তার দাদির জন্য একটা কাপড়, তার দাদার জন্য একটা পাঞ্জাবি এবং একটা লুঙ্গি, উনত্রিশশো পঞ্চাশ টাকা। পাশাপাশি তামিমের জন্য দুই সেট জামা, তা তাহিদের জন্য দুই সেট জামা, যেটা শীত এবং হালকা এবং পাতলা দুইটা মিলাই, এবং তার তাহিদের জন্য একটা বেডশিট, এবং মোট হলো তিন হাজার টাকা। পাশাপাশি দুই সেট আলাদা জ্যাকেট আছে যার দাম সতেরোশো টাকা, এবং একটা সেলাই মেশিন হলো সাত হাজার ছয়শো পঞ্চাশ টাকা, এবং দুই ভাইয়ের জন্য জুতো হলো পাঁচশো চল্লিশ টাকা, এবং দুই বস্তা ভুসি কেনা হয়েছে হলো সাতাশশো টাকা, এবং দুই বস্তা চাউল আছে হলো উনত্রিশশো টাকা। প্রয়োজনে খাদ্য সামগ্রী হলো দুই হাজার ষাট টাকা এবং ভ্যান ভাড়া একশো বিশ টাকা। এবং আজকে যে আমরা গরুটা দিয়েছি তার দাম পড়েছে সত্তর হাজার টাকা, এবং সাড়ে চার কেজি একটা মাছ আছে ষোলোশো টাকা, এবং তিন পিস মুরগি আছে আটশো পঞ্চাশ টাকা, এবং তামিমের জন্য চকলেট সহ যা যা লাগে তা সব কিছু তিনশো তিরিশ টাকা। এই মোট আজকে আমাদের কেনাকাটা হলো ছিয়ানব্বই হাজার চারশো টাকা। পাশাপাশি আপনাকে নগদ দিয়েছি বত্রিশ হাজার ছয়শো টাকা, এক লক্ষ উনত্রিশ হাজার একশো টাকা, এবং আমাদের যে মাসিক দুই ভাই বোন টাকা, সে টাকাও তিন হাজার এবং পনেরোশো টাকা আপনাকে তুলে দিয়েছি। আমরা চেষ্টা করছি যাতে জানি সামনে আপনি ভালো চলতে পারেন, আর তামিম এবং তাহিদ জানি ভালোভাবে লেখাপড়া করতে পারে, তার জন্য আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করেছি। এবং মূলত দোয়া করবেন সেই মানুষগুলোর জন্য যারা আসলে আপনাদের পাশে দাঁড়িয়েছে দেশ এবং দেশের বাইরে থেকে।